ত্রিপুরার সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আজকে ডেটে আমরা নতুন কিছু জব নোটিফিকেশন নিয়ে এসেছি শুধু তোমাদের জন্য। জব নোটিফিকেশনগুলোর ভিতরে আছে বিদ্যালয় থেকে শিক্ষক ও সাপোর্টিং স্টাফ নিয়োগের ভ্যাকেন্সি এসেছে। টিটিএডিসি থেকে একটা সরকারি চাকরির ভ্যাকেন্সি এসেছে, যেখানে নার্স ও অন্যান্য পদে বা ডাটা ম্যানেজার পদে নিয়োগ চলছে। আগরতলার তিন চারটা বিখ্যাত শোরুম আছে, যে শোরুমগুলোতে লোক নিয়োগ চলছে এবং ভালোখানা পোস্ট বেরিয়েছে। তাছাড়া আরও কিছু পোস্ট আছে, যেরকম manager, engineer, civil মানে ওয়ার্কার হিসেবে কিংবা সাপোর্টিং স্টাফ, এমটিএস বা ক্লারিক্যাল স্টাফ হিসেবে কিছু ভ্যাকেন্সি এসেছে। সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা আইডেন্টিফাই করতে পারবে যে কোন জব নোটিফিকেশনটা তোমাদের জন্য সুইটেবল। এখন আমরা step by step job notification বা ভ্যাকেন্সিগুলোতে চলে যাচ্ছি। সবচেয়ে প্রথম জব নোটিফিকেশনটা এসেছে Tripura Tribal Areas Autonomous District Council, অর্থাৎ টিটিএএডিসি থেকে ভ্যাকেন্সি এসেছে। এখানে Office of the Medical Office in-charge, এখানে খুমলুং থেকে ভ্যাকেন্সি এসেছে। ওয়াক ইন ইন্টারভিউর মাধ্যমে এখানে নিয়োগটা হবে। ক্যান্ডিডেটকে বলা হয়েছে ওয়াক ইন ইন্টারভিউতে সরাসরি অংশগ্রহণ করার জন্য। ওয়াক ইন ইন্টারভিউ হবে মে মাসের 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এবং 5 তারিখ। কী কী পোস্ট ভ্যাকেন্সি বেরিয়েছে আমরা দেখে নিই। মেডিকেল অফিসার নিয়োগ করা হবে, এমবিবিএস পাস আউট হতে হবে, যদি এমডি হয় তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। 60,000 টাকা পার মান্থ স্যালারি, 1 মে ইন্টারভিউ হবে সকাল 10টা থেকে। নার্স নিয়োগ করা হবে, এএনএম পাস আউট হলে অ্যাপ্লাই করা যাবে, যদি জিএনএম বা BSc nursing pass out হয় তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। 20,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, 2 মে ইন্টারভিউ হবে। কাউন্সিলর নিয়োগ করা হবে, গ্র্যাজুয়েশন হতে হবে সাইকোলজি, সোশ্যাল ওয়ার্কার বা সোশিওলজিতে। যদি মাস্টার ডিগ্রি থাকে পার্টিকুলার সেক্টরে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। একটা ভ্যাকেন্সি বেরিয়েছে, 20,000 টাকা পার মান্থ স্যালারি দেওয়া হবে, 3 মে তোমাদের ইন্টারভিউ ডেট। 4 নম্বর যে ভ্যাকেন্সিটা বেরিয়েছে data manager, data manager জন্য গ্র্যাজুয়েশন হতে হবে, যদি কম্পিউটারে অ্যাপ্লিকেশনে জানা থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। 15,000 টাকা পার মান্থ তোমাকে দেওয়া হবে। 5 তারিখ মে মাসে তোমার ইন্টারভিউ ডেট। অ্যাপ্লিকেশন যখন form fill up করবে, বায়োডাটা ফর্মটা এমনভাবে ফিল আপ করতে হবে, প্রথম name of the post, কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, medical officer, nurse, councillor না ডাটা ম্যানেজার। তোমার নেমটা ব্লক লেটারে, ফাদার বা husband name, permanent address, present address, qualification key, date of birth, present age কত, ন্যাশনালিটি কত, এসসি এসটি নাকি ওবিসি, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কি আছে নি রেলিভেন্ট ফিল্ড থেকে, এক্সপিরিয়েন্স থাকলে তো প্রেফারেন্স দেওয়া বলা হয়েছে, যদি থাকে প্রোভাইড করতে পারো। Contact number, three copy passport size photo আর সাপোর্টিং ডকুমেন্ট যেটা আছে তোমার পিআরটিসি, এসসি এসটি সার্টিফিকেট, তোমার এজ প্রুফ সার্টিফিকেট, এগুলো তো সাথে লাগবেই। Intended candidate should be bring application along with medical officer in charge, তোমাদের খেরেংবার সিএনসি খুমলুং, মানে উপরে যে অ্যাড্রেসটা থাকবে যাকে অ্যাড্রেস করে তোমরা অ্যাপ্লিকেশনটা করবে, অ্যাড্রেসটা এখানে দেওয়া আছে। এখানে বিশদ জানার জন্য তোমরা ডাইরেক্ট অফিসে গিয়েও যোগাযোগ করতে পারো।
2 নম্বর ভ্যাকেন্সি হয়েছে সুফিয়া এসএমএস স্কুল থেকে, যার অফিসিয়াল অ্যাড্রেস হলো হীরাপুর, প্রমোদনগর, বিশ্রামগঞ্জে। পার্টিকুলার বিদ্যালয়ে তোমাদের শিক্ষক পদে ভ্যাকেন্সি বেরিয়েছে। বেঙ্গলি এবং সায়েন্স টিচার নিয়োগ করা হচ্ছে সুফিয়া এসএমএস স্কুলে। কোয়ালিফিকেশন বেঙ্গলি টিচারের জন্য রাখা হয়েছে বিএ এমএ পাস আউট হতে হবে উইথ বেঙ্গলি অনার্স, বিএতে বেঙ্গলি অনার্স থাকতে হবে এবং এমএ পাস আউট হতে হবে। সায়েন্স টিচারের জন্য কোয়ালিফিকেশন রাখা হয়েছে বিএসসি এমএসসি পাস আউট হতে হবে, অবশ্যই এমএসসিতে অনার্স থাকতে হবে। এখানে যদি তোমার বিএড থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে, বিএড না থাকলে অ্যাপ্লাই করা যাবে। Last date of apply 12 April তোমাদের application last date. Interview date হবে 14 এপ্রিল সকাল 11টায়। কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, মেইল দেওয়া আছে, তোমরা ডাইরেক্টলি বিদ্যালয়কে যোগাযোগ করতে পারো বা মেইল দেওয়া আছে, মেইলের মাধ্যমে বায়োডাটা পাঠিয়ে দিতে পারো। কিন্তু অবশ্যই আগে যোগাযোগ করে নেবে ফোন নাম্বারে 8787573810 অথবা 8787365952 নম্বর আগে যোগাযোগ করে নেবে। 12 তারিখ লাস্ট ডেট, ঠিক আছে, অ্যাপ্লিকেশন করার। যারা বাংলা বা সায়েন্সে মাস্টার ডিগ্রি করে বসে আছো তোমাদের জন্য দারুণ একটা সুযোগ, বিজ্ঞানে বা এমএসসি পাস যেটা বলা হয়, তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। এমএসসি এনি সাবজেক্টে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ কোনো সাবজেক্ট বলা হয়নি, এমএসসি পাস হলেই চলবে। আর বেঙ্গলি টিচার অবশ্যই বাংলা, ঠিক আছে, বাংলাতে মাস্টারি থাকতে হবে। নেক্সট, আগরতলার বিখ্যাত শোরুম অটোমোবাইল যেটা জৈন উদ্যোগ, authorised dealer of Maruti Suzuki. Jain উদ্যোগে সিনিয়র অ্যাকাউন্ট এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। খুব রেপুটেবল একটা ভ্যাকেন্সি অফিসার স্কেলে যদি আমরা বলে থাকি। এখানে এডুকেশন কোয়ালিফিকেশন চাওয়া হয়েছে সিনিয়র অ্যাকাউন্ট এক্সিকিউটিভের জন্য বিকম অনার্স পাস আউট হতে হবে, সাথে এমকম, এরপরে সিএ বা আইসি সিএমএ ইন্টার পাস আউট, অর্থাৎ কস্ট বা চার্টারে তোমাদের ইন্টার পাস আউট হতে হবে, সাথে এমকম বা বিকম অনার্সও কিন্তু থাকতে হবে। এক্সপিরিয়েন্স 3 থেকে 5 বছর থাকতে হবে অ্যাকাউন্টসে। যদি তোমার এমকম নাও থাকে, সিএ ইন্টার বা সিএমএ ইন্টার থাকলে অ্যাপ্লাই করতে পারবে। এখানে অ্যাকাউন্টিংয়ের যে কাজগুলো যেরকম আছে Microsoft Office, Excel, Tally, ERP 9 Prime বিষয় জানা থাকতে হবে। অটোমোবাইল সেক্টর ব্যাকগ্রাউন্ডে যদি এক্সপিরিয়েন্স থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে। রিজিউমটা পাঠাতে বলা হয়েছে 6009306538 এই নাম্বারে, অথবা মেল করতে বলা হয়েছে set.agt@jainudyog.in এই মেল আইডিতে নিজের সিভিটা পাঠিয়ে দিতে পারো বা হোয়াটসঅ্যাপও করে নিতে পারো। নেক্সট, ব্লুবেরি কমিউনিক থেকে ভ্যাকেন্সি এসেছে। We are hiring office manager to handle. কী কী কাজ করতে হবে তোমাদের পার্টিকুলার অর্গানাইজেশনে? Billing work and basic book keeping, checking payment status, following up to pending bill, visiting office for follow ups. অনেকটা ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের মতো চাকরিটা। ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেড বা বিদ্যুৎ দপ্তরে যে চাকরিটা হয়, বিলিং কাজ হয়, পেমেন্ট হয়, তারপর ভিজিটিং অফিস ফলো আপ করতে হয়, এগুলো বিষয় তোমার বিশেষ মানে এই ধরনের ক্যাটাগরির জবটা এটা বেরিয়েছে। তোমাদের কম্পিউটার নলেজ ম্যান্ডেটরি থাকতে হবে, Billing will be done using software it which candidate বা ট্রেন ইনিশিয়ালি। বিলিং যেটা হবে, মোবাইল সফটওয়্যারের মাধ্যমে বিলিং হবে। তোমাদের প্রথমে ট্রেনিং দেওয়া হবে। ফ্রেশার অ্যাপ্লাই করতে পারবে। Open for both male female, both ক্যান্ডিডেটে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এটা অনেকটা বিলিং রিলেটেড কাজ, আমরা বলেই দিলাম। বিলিং রিলেটেড কাজ কী ধরনের হয়ে থাকে, যেমন ধরো বিদ্যুৎ দপ্তর, একটা উদাহরণ হিসেবে দেখতে পারি। বিদ্যুৎ দপ্তর বা টিসিসিএল পাওয়ার ডিপার্টমেন্টে কী হয়, বাড়ি বাড়ি গিয়ে বিলিং হয়, তারপর পেমেন্টও নেওয়া হয়। এই ধরনের কাজগুলো তোমাকে এবং সময় সময় অফিস ভিজিট, হোম ভিজিট এরকম করতে হয়। এরকম ধরনের কাজগুলো এখানে হয়ে থাকে। তোমরা অবশ্যই যোগাযোগ করে নিতে পারো। নতুন ফ্রেশার হলে কোনো সমস্যা নেই, অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমাদের অ্যাকাউন্টস, কমিউনিকেশন স্কিল যদি থাকে তাহলে প্রেফারেন্স দেওয়া হবে, ফ্রেশাররাও অ্যাপ্লাই করতে পারবে। মেল ফিমেল বোথের জন্যই মানে খোলা আছে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে সিভিটা পাঠানোর জন্য blueberrycommunic@gmail.com, এখানে মেল আইডিতে তোমাদের সিভিটা পাঠিয়ে দিতে পারো বা বায়োডাটা যেটা বলে। নেক্সট আউটডোর সেলস এক্সিকিউটিভের ভ্যাকেন্সি বেরিয়েছে। অবশ্যই গ্র্যাজুয়েশন পাস হতে হতে হবে, মিনিমাম 30 ইয়ার্স, যেটা উইদিন 30 ইয়ার্স হতে হবে। Branded showroom, Agartala reputed branded শোরুমে তোমাদের আউটডোর সেলস এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। মেইল করতে পারো তোমার বায়োডাটাটা agtmanager@live.in। অবশ্যই বাইক কিন্তু তোমার থাকতে হবে, ম্যাক্সিমাম এজ 30 ইয়ার্স বলা হয়েছে। নেক্সট একটা ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টার থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে। Well establish English medium coaching center looking for experience female teacher for science and arts, both interest candidate can apply. একটি ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টারে বিজ্ঞান এবং বাংলা বিভাগ, বিজ্ঞান এবং আর্টস কলা বিভাগে তোমাদের শিক্ষক নিয়োগ করা হচ্ছে। তোমরা যোগাযোগ করার জন্য ফোন নাম্বার দেওয়া আছে 9366525364 নাম্বারে। যারা বিএ বা বিএসসি বা এমএ বা এমএসসি পাস আউট করে বসে আছো বা মানে বিজ্ঞান বা কলা বিভাগ থেকে, তোমাদের জন্য দারুণ একটা সুযোগ। ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টারে তোমরা জবটা করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে রেপুটেড কমার্শিয়াল অফিসের বিভিন্ন কাজে পার্মানেন্ট পোস্টে 30 জন তরুণ তরুণী উপজাতির বিশেষ সুবিধা মানে দেওয়া হবে। এখানে 30 জন নিয়োগ করা হচ্ছে। ম্যাক্সিমাম এজ 27 বলা হয়েছে, হায়ার সেকেন্ডারি পাস হতে হবে। বেতন 12,500 থেকে 25,000 টাকা। উচ্চ পদে নেওয়া হবে। তাড়াতাড়ি আসুন, সকাল 11টা থেকে 2টা 30-এর ভিতরে যোগাযোগ করতে বলা হয়েছে, ফোন নাম্বার দেওয়া আছে। আজকাল যতগুলো জব নোটিফিকেশন নিয়েছি সবগুলো জব নোটিফিকেশন একটাতে একটা দুর্দান্ত জব নোটিফিকেশন। কিন্তু মানে বর্তমানে যে জব নোটিফিকেশন আলোচনা করছি এটা একটু দেখে শুনে বুঝে অ্যাপ্লাই করবে, কারণ অনেক সময় আমরা পেপারে বা ওয়েবসাইটে বা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে জব নিউজ পাওয়ার পর আমরা সরাসরি অ্যাপ্লাই করি, পরে আমাদের ভুগতে হয়। এই যে জবটা খুব দেওয়া আছে, উচ্চ পদে নেওয়া হবে, তাড়াতাড়ি আসতে বলা হয়েছে, বেতনও বলা হয়েছে ভালো, মানে অনেক কিছু লোভনীয় অফার দেওয়া আছে। কিন্তু মনে রাখবে এই লোভনীয় অফারের চক্করে তোমরা পড়বে না। এই জবটা কিন্তু অফিসে বসে বসে থাকা জব নয়, এটা কিন্তু মার্কেটিং জব, জিনিসপত্র বিক্রি করতে হবে, বুঝেছো? এটা কিন্তু অনেকটা মানে দেখতে দেখা যায় বাইরের দিকটা খুবই সুন্দর, কিন্তু ভিতরে কিন্তু খোলসা। এই ধরনের চাকরিগুলোতে যখন তোমরা যাবে তখন কিন্তু তোমার ডোর টু ডোর মার্কেটিংয়ের কাজ করতে হবে, বিক্রি জিনিসপত্র বিক্রি করতে হবে, তারপর কিন্তু তোমার স্যালারি দিতে হয়। তো দেখে শুনে এটা অ্যাপ্লাই করবে। নেক্সট প্রশিক্ষক নিয়োগ করা হচ্ছে।
একটি আগরতলা বেস স্বনামধন্য কোচিং সেন্টারের জন্য একজন প্রশিক্ষক কাউন্সিলর নিয়োগ করা হচ্ছে, কাম ফ্রন্ট ডেস্ক অফিসার, মানে অনেকটা অফিসার পোস্টের জব এটা যেটা বলা হয়। কম্পিউটার জানা থাকতে হবে। 9233055685 নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে তোমরা কাউন্সিলর পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে, we are hiring the post of senior marketing manager নিয়োগ করা হচ্ছে একটি রিয়েল এস্টেট মার্কেটিং ফার্মে। একটি মার্কেটিং ফার্মে সিনিয়র মার্কেটিং ম্যানেজার নিয়োগ করা হচ্ছে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে সিভি পাঠানোর জন্য প্রাইম প্রপার্টিস রিয়েল বা প্রাইম প্রপার্টিস যেটা আছে রিয়েলটার্স ডট মানে @gmail.com। Experience will be given preference, experience থাকলে এখানে প্রেফারেন্স দেওয়া হবে। তোমরা বায়োডাটা পাঠাতে পারো মার্কেটিং ম্যানেজার পোস্টের জন্য। নেক্সট রেপুটেড কম্পিউটার ইনস্টিটিউশনে তোমাদের এক্সপিরিয়েন্স স্পোকেন ইংলিশ টিচার নিয়োগ করা হচ্ছে। ইনস্টিটিউশনের নাম হলো তোমাদের popular computer academy, Joynagar bus stand, Agartala. এই ইনস্টিটিউটটি তোমাদের জয়নগর বাস স্ট্যান্ডের কাছেই অবস্থিত। এই ইনস্টিটিউটে যদি চাকরি করতে চাও, তোমাদের খুব ভালো একটা অপরচুনিটি আছে। পপুলার কম্পিউটার একাডেমি অনেক বড় একটা ইনস্টিটিউট, যেটা আমরা দেখতে বা পরিলক্ষিত করতে পারছি। তোমরা যদি এক্সপিরিয়েন্স থাকে স্পোকেন ইংলিশে তাহলে খুবই ভালো। এখানে এক্সপিরিয়েন্স স্পোকেন ইংলিশ টিচারই নিয়োগ করা হচ্ছে। যোগাযোগের ঠিকানা বা স্থানও দিয়ে দিলাম, তোমরা বিস্তারিত জানার জন্য ইনস্টিটিউটের ফোন নাম্বার যোগাযোগ করতে পারো। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে আগরতলা বেস একটা শাড়ি শোরুম থেকে। শাড়ি শোরুমে সেলস গার্ল নিয়োগ করা হচ্ছে। আগ্রহীদের যোগাযোগ করতে বলা হয়েছে। সেলস গার্ল পোস্টের জন্য যদি অ্যাপ্লাই করতে চাও তোমরা যোগাযোগ করতে পারো। ফোন নাম্বার দেওয়া আছে 7005819788 নাম্বার যোগাযোগ করতে পারো সেলস গার্ল পোস্টের জন্য যদি তোমরা অ্যাপ্লাই করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের শিক্ষক ফিমেল টিচার নিয়োগ করা হচ্ছে। অবশ্যই সায়েন্স এবং আর্টস সাবজেক্টের জন্য ফিমেল টিচার নিয়োগ করা হচ্ছে। ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। ইন্টারেস্ট ক্যান্ডিডেটকে বলা হয়েছে ফোন করতে। ফোন নাম্বার এখানে দেওয়া আছে, এই নাম্বারে তোমরা ফোন করতে পারো যদি ফিমেল টিচার পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে চাও। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে একটা রেপুটেড থ্রি হুইলার প্লেয়াগো সিএনজি পেট্রোল মানে এসআর মোটরস থেকে, অর্থাৎ একটা মানে শোরুম থেকে, থ্রি হুইলার প্লেয়াগো সিএনজি শোরুম থেকে, SR motors, A road, Agartala, West Tripura. এখানে বলা হয়েছে পোস্ট যেটা বেরিয়েছে সেলস এক্সিকিউটিভ মেল ফিমেল এবং টেকনিশিয়ান, দুই ক্যাটাগরি ভ্যাকেন্সি বেরিয়েছে। বায়োডাটা পাঠাতে বলা হয়েছে তোমাদের Bhattacharya bacharjee86@gmail.com অথবা দুইটা ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা ফোন নাম্বারে ফোনও করে নিতে পারো। এসআর মোটরস একটি reputed three wheeler CNG and petrol automobiles company বা শোরুম। নেক্সট ভ্যাকেন্সি বেরিয়েছে বিকম গ্র্যাজুয়েট নিয়োগ করা হচ্ছে একটি তোমাদের বিখ্যাত অর্গানাইজেশনে। তোমাদের কম্পিটিটিভ স্যালারি স্ট্রাকচার দেওয়া হবে। অ্যাপ্লাই করার জন্য ফোন করতে পারো 7085011445 8 অথবা 985603 4506 নাম্বারে। 22 থেকে 35 বছরের ভিতরে তোমার এজ হতে হবে, যদি তোমরা বিকম গ্র্যাজুয়েট পোস্টের জন্য অ্যাপ্লাই করতে চাও, কম্পিটিটিভ স্যালারি স্ট্রাকচার যোগাযোগ করতে চাও। ভ্যাকেন্সিগুলো আজকে ডেটে খুব সুন্দর সুন্দর ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন তোমরা উপর নির্ভর করছে কোন জবটা তোমার জন্য সুইটেবল। যদি এই ভিডিওটা ভালো লাগে, তোমার যদি উপকারে আসে, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখতে পারেন। আমরা প্রতিদিনকার বিভিন্ন জব রিলেটেড নিউজগুলি সবচেয়ে প্রথমে একদম পুঙ্খানুপুঙ্খ যাচাই করে তোমাদের কাছে নিয়ে আসবো। কোনো কুইরি বা ডাউট থাকলে জানাবে। না, প্রত্যেকটা জব নোটিশের সাথে ভ্যালিড ফোন নাম্বার দেওয়া আছে, মেল আইডি দেওয়া আছে। কোনো বিস্তারিত জানার সাথে ডাইরেক্ট এমপ্লয়ারের সাথে অর্থাৎ ভ্যালিড ফোন আইডি বা মেল আইডিতে যোগাযোগ করে কথা বলে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.